আর সহ্য করার সময় নাই। আজকে Awami League কে ব্যান করেছে, এখন নাকি আবার Awami League এর নিবন্ধন বাতিল করবে যেন নির্বাচন করতে না পারে। তার কারণটা কি? কারণ আর কিছুই না, আমার বিরুদ্ধে যত রকম অপপ্রচার, আমার পরিবারের বিরুদ্ধে, আমাদের Awami League নেতাকর্মীদের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করে করে মানুষের মন থেকে সরাতে চেষ্টা করেছে, পারেনি, ব্যর্থ। Awami League এর বিরুদ্ধে যত রকমের দোষ দিয়ে, মামলা দিয়ে হয়রানি করা, পিঠে পিঠে মারা, তারপরেও জনগণের আস্থা বিশ্বাস এখনও Awami League এর উপরেই আছে। যত সার্ভে করে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে এখনও ভোটের দিকে Awami League এর উপরেই মানুষের আস্থা বিশ্বাস। মানুষ আমাকে বিশ্বাস করে, কিন্তু ইউনূসকে কোনো মতেই কেউ বিশ্বাস করে না। গরিব মানুষের ক্ষুদ্র ঋণ দিয়ে যে মোটা অঙ্কের টাকা মেরে খায়, তাকে বিশ্বাস করবে কিভাবে? কাজে এখানে হয়ে গেল আমাদের অপরাধ যে এখনও Awami League এত জনপ্রিয় কেন? তাই Awami League কে নির্বাচন করতে দেওয়া হবে না, Awami League কে যাতে অংশগ্রহণ করতে না পারে, কারণ এত মেরে, এত লাশ ফেলে, মানুষকে পুড়িয়ে মেরে, তারপরেও যখন Awami League দেখা যায় শেষ হয়ে যায় না, এখন তারা Awami League কে নিষিদ্ধ করেছে এবং Awami League এর নিবন্ধন বাতিল করার চক্রান্ত করে যাচ্ছে। ইউনূসের কি সেই সাহস আছে election করার? আমি ডক্টর ইউনূসকে বলবো যে আসেন না, নির্বাচন করেন, দেখি কয়টা ভোট পান। জনগণ কেন, ওই গ্রামীণ ব্যাংকে থেকে যারা ক্ষুদ্র ঋণ নিয়েছে তারাও ভোট দেবে না ইউনূসকে, এটা হলো বাস্তব কথা। ওই সুদখোরকে কেউ ভোট দেয় না। সেই জন্য এখন ক্ষমতায় থাকতে হবে যেমন তেমনভাবে। এটা কোনো বিপ্লব না, এখানে কোনো জনসম্পৃক্ততা তেমন ছিল না, কিন্তু আমাদের কিছু লোক বিভ্রান্ত হয়, তারা সব লাল রঙে রাঙিত হয়ে পড়ে। আমি জানি না আজকে তারা কেমন আছেন। যে সমস্ত জঙ্গিদের আমরা দমন করে গ্রেপ্তার করেছি, বাংলাদেশের মানুষকে আমরা জীবন বাঁচিয়েছি, বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছি, তাদের সকলকে এই ইউনূস মুক্তি দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। আজকে তারাই তার শক্তির আধার, তাদের নিয়েই সে ক্ষমতায়। হাতে অবৈধ অস্ত্র, যে কোনো সময় যে কেউ যে কোনো বাড়িতে ঢুকতে পারে, মানুষ খুন করতে পারে, লুটপাট করতে পারে, চুরি ডাকাতি করতে পারে। কি হয়েছে না, আমরা ছাত্র, আমরা সমন্বয়ক, তারা হিরো। কারা রেহাই পেয়েছে? পুলিশ হত্যা করেছে অগণিত সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, আইনজীবী, আর Awami League আর আমাদের সহযোগী সংগঠন তো আছেই, কারো কিন্তু রেহাই নাই। ৩,০০০-এর উপর পুলিশ, Awami League এরই তো প্রায় ১৪-১৫ হাজার নেতাকর্মী হয় হত্যা হয়েছে, নিহত হয়েছে, আগুনে পুড়িয়েছে, গুম করেছে, কোনো খবরই নাই। আনসার কোথায় গেল তাদের খবর নেই, গুম হয়ে গেছে। এমন কোনো শ্রেণী নেই যাদের উপর হামলা চলছে না। তারপর নারী ধর্ষণ, নির্যাতন, এটা তো একেবারে নিত্য নৈমিত্তিক ব্যাপার। এবং আপনারা দেখেন, যখন বঙ্গবন্ধু ভবন স্মৃতি জাদুঘর ভাঙলো, প্রথমে আগুন দিল এবং ৫ই ফেব্রুয়ারি এসে বুলডোজার দিয়ে ভাঙলো। ভাঙার পরে সেখানে আইএসআই পতাকা, সেখানে জঙ্গিদের পতাকা উড়িয়ে তারা উৎসব করছে। এরা কারা?
আজকে শিশুরা স্কুলে যেতে পারে না, Awami League করলে তারা পড়াশোনা করতে পারবে না। ছোট্ট শিশুদের মধ্যে স্কুলে ভর্তি করবে না, এমনকি যারা পড়াশোনা করে তাদের সাথে দুর্ব্যবহার করা হয়। মানসিকভাবে আমাদের ছেলেমেয়েরা যন্ত্রণা ভোগে। লক্ষ লক্ষ ছেলেমেয়ের পড়াশোনার পথ বন্ধ করে দিয়েছে। বাচ্চাদের সাথে এই ধরনের ঘটনা। সেই সাথে সাথে আপনারা দেখেন হত্যা, মামলা, নির্যাতন, গুম, খুন, ডিটেনশন দেওয়া, ধর্ষণ প্রতিনিয়ত চলছে, কিন্তু কোনো নিউজ পেপার কোনো নিউজ ছাপাতে পারবে না। দুই তিন সাংবাদিক প্রশ্ন করেছিল এক উপদেষ্টাকে, সেই জন্য সাথে সাথে চাকরি হারালো। মানবতা বলে কিছু নেই। পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, পদে পদে মানুষের অত্যাচার নির্যাতনের শিকার হতে হচ্ছে। মেয়েরা ঘর থেকে বেরোতে পারে না, সন্ধ্যার পরে বাইরে যেতে ভয় পায়। কই Awami League সরকারের আমলে তো এরকম ছিল না। আমার সময় মানুষ নিরাপদে চলতে পারত, ঘরে নিরাপদে শান্তিতে ঘুমাতে পারতো। এখন কি তা পারে? পারে না। এই যে দুঃশাসন নিয়ে এসেছে, আজকে জঙ্গির শাসন নিয়ে এসেছে দেশে। আর এখন কি করলো? Awami League সব দোষ। শুধু তাই না, আজকে আপনারা দেখেন মুগ্ধ, আগের দিন মুগ্ধ স্ট্যাটাস দিয়েছিল শিবিরের বিরুদ্ধে, পরের দিনই তার গায়ে একটা গুলি এসে লাগলো। কোথা থেকে গুলি রাখতো? স্নাইপার রাইফেলের গুলি তার গায়ে। তাকে কে মারলো তাহলে? সে প্রশ্ন আমাদের। কেন এগুলি এখনো পোস্টমর্টম করে দেখা হয় না? এমনকি আরেকজনের তাকে রাখা হলো কি পুলিশের গাড়িতে, ইয়ামিন, তার লাশ পুলিশের গাড়িতে, পুলিশকে মেরে লাশ তার গাড়ির উপরে রাখবে? এটা হয় কখনো? কারণ এই ধরনের সমস্ত জিনিস প্রচার করে করে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। আমি জানি না আমাদের দেশের মানুষের সেই চেতনাটা এখন ফিরেছে কিনা, তাদের ফেরা উচিত। কিন্তু সব দায়িত্ব Awami League এর নেতাকর্মী, শত শত নেতাকর্মীর বিরুদ্ধে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে হাজার হাজার মামলা। আমি একটা দায়িত্ব দেবো আপনাদের সকলকে যে এই যে মামলা দেওয়া হলো, এক একটা মামলায় কতজন করে আসামি, তো যতজন আসামি ততটা মামলা, ওইভাবে যদি হিসাব করা হয় তো কত মামলা হয় তার একটা যোগফল বের করেন, এবং এই যোগফলটা আপনারা আন্তর্জাতিকভাবে সবাইকে দেন, ইউনূসকে একটা বাহবা দিতে আর একটা নতুন পুরস্কার দিতে। 49 সালে Awami League প্রতিষ্ঠা লাভ করেছে, এবং এই Awami League তো আজীবন সংগ্রাম করে এদেশের স্বাধীনতা এনে দিয়েছে। আজকে সেই Awami League ব্যান করে। কে করে? যার কোনো জনগণের ম্যান্ডেট নাই, অবৈধভাবে ক্ষমতা দখলকারী, যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সন্ত্রাস জঙ্গিবাদের মাধ্যমে যে ক্ষমতা দখল করে বসে আছে, তার কি অধিকার আছে Awami League কে ব্যান করার? আজকে গায়ের জোরে, অর্থের জোরে, টাকার জোরে আর এই জঙ্গিদের জোর নিয়ে সে Awami League কে ব্যান করে দেয়। Awami League এর প্রত্যেকটা পরিবার, সেই ইউনিয়ন থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায় পর্যন্ত এবং ঢাকা সহ সব জায়গায় প্রত্যেকটা নেতাকর্মী বাড়ি ঘরে আগুন, লুটপাট, মুক্তিযোদ্ধাদের অপমান করা। কত বড় দুঃসাহস হয় যে মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতোর মালা পর্যন্ত পরায়। আর তার দোসর কারা? জঙ্গিরা, ওই যুদ্ধাপরাধী জামাত, জামাতের ক্ষোভ। আমরা কেন যুদ্ধাপরাধীদের বিচার করলাম? আরে এটা তো ইউনিভার্সাল। তোমাদের নেতারা, হ্যাঁ তোমরা বৃদ্ধকালে যারা দেখেছো দাঁড়িয়ে বেশ নুরানি চেহারা, কিন্তু যখন যৌবনকালে ছিল ওই চেহারা ছিল না, তখন মানুষকে করছিল। ওই সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ধরে নিয়ে গণহত্যা চালানো, মেয়েদের তুলে নিয়ে আর্মি ক্যাম্পে দিয়ে দেওয়া, তারা কিন্তু এই ধরনের অপরাধ করেছিল। গণহত্যায় তারা সামিল ছিল। গ্রামের পর গ্রাম তারা পথ দিকে নিয়ে গেছে, পাকিস্তানি হানাদার বাহিনীকে জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, লুটপাট করেছে। এটা ছিল আসল চেহারা। সেই চেহারা তো আজকের প্রজন্ম দেখেনি, কাজে আজকে তারা নাচে। আজকে জঙ্গিবাদের বিরুদ্ধে সারা বিশ্ব জঙ্গিবাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে এবং বাংলাদেশে আজকে জঙ্গি রাজত্ব কায়েম করেছে, এদিন থাকবে না। এই জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে এবং জঙ্গি নেতা ইউনূস একে ক্ষমতা থেকে হটাতে হবে। তার জন্য হ্যাঁ মামলা, হামলা, অত্যাচার, নির্যাতন Awami League যেভাবে সহ্য করে যাচ্ছে এবং যেভাবে তারা নির্যাতিত হচ্ছে, Awami League তো ফিনিক্স পাখির মতন ওই ভস্য থেকে আবার উঠে দাঁড়ায়। আজকে Awami League কে তারা নিবন্ধন বাতিল করবে, Awami League কে তারা কাজ করতে দেবে না। Awami League ভেসে আসে নাই। এই বাংলাদেশ Awami League এর সৃষ্টি জাতির পিতা বঙ্গবন্ধুর দ্বারা, বাংলাদেশের নামটাও বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া। আজকে জাতীয় সঙ্গীত বাজারে ভালো লাগে না শুনতে, কেন ভালো লাগবে না? আর যাদের এখন দিলে পেয়ারা পাকিস্তান, ওই পেয়ারে পাকিস্তান আল্লাহদের ইনশাল্লাহ সব কটা জাহাজে করে আরব সাগর দিয়ে করাচিতে নামাই দিয়ে আসবো। বাংলার মাটিতে তাদের স্থান হবে না। তারা এখন যত ক্ষমতা দেখুক, বাংলাদেশের জনগণের শক্তি বড় শক্তি। আমি জনগণের কাছে আবেদন করব, আমি সারা আমার বাংলাদেশের জনগণের কাছে আমার আবেদন, সারা বিশ্বের কাছে আবেদন যে এই জঙ্গিদের হাত থেকে বাংলাদেশ মুক্তি চায়। কাজে বাংলাদেশের জনগণের কাছে রুখে দাঁড়াতে হবে। আমি আহ্বান করছি, আপনারা যে যেখানে আছেন, শুধু Awami League এর নেতাকর্মী বলে না, Awami League এর আমলে আমার আমলে যদি ভালো থেকে থাকেন, যদি আপনাদের ছেলেমেয়েরা নিরাপদে থেকে থাকে, তাহলে নিশ্চয়ই আপনারাও রুখে দাঁড়াবেন। এই জঙ্গিদের হাত থেকে দেশকে মুক্ত করে আবার আপনাদের জীবনের শান্তি নিরাপত্তার জন্য ফিরিয়ে আনতে পারি। সেই জন্য দেশবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান যে আপনারা এর প্রতিবাদ করেন যে জঙ্গি শাসন বাংলাদেশে চলবে না, এই অনিয়ম চলবে না, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, চুরি করা, ডাকাতি, খুন করা, বাড়ি বাড়ি লুট করা, মানুষের নিরাপত্তাহীনতা সৃষ্টি করা, এটা চলবে না বাংলাদেশে। বাংলাদেশের মানুষ শান্তিতে বিশ্বাস করে, বাংলাদেশের মানুষ নিরাপদে থাকতে চায়, শান্তিতে ঘুমাতে চায়। বাংলাদেশের মানুষের জীবন আর উন্নত হোক, সেটাই আমরা চাই। কাজে এই অবস্থাতে দুঃশাসন থেকে দেশকে মুক্ত করবার জন্য যেখানে যে যা আছে তাই নিয়ে সবাই প্রস্তুত হন এবং কাজ করেন। দেশের মানুষকে সাথে নিয়ে রুখে দাঁড়ান, ইনশাআল্লাহ জয় আমাদের হবেই হবে। যতই আমাদের নিষিদ্ধ করুক আর যতই নিবন্ধন বাতিল করুক, Awami League সেইভাবেই থাকবে এবং Awami League এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবে।
এটাই হচ্ছে বাস্তব কথা এবং সেই আত্মবিশ্বাস নিয়ে চলতে হবে। সবই তো হারিয়েছি, বাবা মা ভাই সব হারিয়েছি, ঘর বাড়ি যা যা ছিল সব জ্বালিয়ে পুড়িয়ে সব ছারখার করে দিয়েছে। যে স্মৃতিচিহ্নটুকু নিয়ে বেঁচেছিলাম সেটাও ভেঙে দিয়েছে। কিন্তু বঙ্গবন্ধুর স্থান কোনোদিন বুঝতে পারবে না।